আপু, cake বানাতে গিয়ে বারবার আটা ময়দা নষ্ট করি, তাও পারফেক্ট cake বানাতে পারি না, একটা ভালো কেকের রেসিপি দেখান। তো আজকে কিছু আপুদের রিকোয়েস্টে খুব সহজেই দুই ডিম দিয়ে স্পঞ্জ কেকের নরম তুলতুলে একটি রেসিপি দেখাবো, যেটা যে কেউ খুব সহজেই তৈরি করে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। প্রথমবারেই পারফেক্ট নরম তুলতুলে স্পঞ্জ cake খুব সহজেই তৈরি করে নিতে পারবেন এই রেসিপিতে। তো চলুন, প্রথমে এখানে আমি দুইটা ডিমের সাদা অংশ আর কুসুমটাকে আলাদা করে নেব। আর হচ্ছে ডিমটা যদি ফ্রিজে থাকে অবশ্যই এক ঘন্টা আগে বাইরে বের করে রাখবেন। এখন এই ডিমের কুসুম দুইটা আমি উঠিয়ে নিচ্ছি। তো এই যে উঠিয়ে এক সাইডে রেখে দিচ্ছি, আর একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে এখন ফোমটা রেডি করে নেব। তো এই যে একটা হ্যান্ড উইক্স নিয়ে নিয়েছি, যেহেতু সবার কাছে ঘরে বা কাছে কিন্তু ইলেকট্রিক বিটার থাকে না, তাই হ্যান্ড উইক্স দিয়েই আমি তৈরি করে দেখাবো। একদম নরম তুলতুলে অনেক বেশি স্পঞ্জি হবে। তো এই যে এভাবে করে নেড়েচেড়ে একটু ফোম তৈরি করে নিচ্ছি। তারপরে হচ্ছে এখানে আমি হাফ কাপ চিনি অর্ধেকটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। প্রথমে কিন্তু চিনি না দিয়ে ডিমের ফোমটা হালকা একটু করে নেবেন, তাহলে ডিমের এই ফোমটা অনেক সুন্দর হয় এবং কেকটা অনেক বেশি নরম হয়। এখন বাকি চিনিটুকু দিয়ে দিলাম, পুরো হাফ কাপ চিনি দিয়ে খুব ভালো করে এখন এখানে আমি মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বেশ কিছুক্ষণ মেশানোর পরে খুব সুন্দর একটা সাদাটে ভাব চলে এসেছে। এখন এখানে এক চা চামচের মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে ডিমে সেই স্বাদ মানে কুসুমটা এখানে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু কোনো তেল আমি ব্যবহার করিনি। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু মিশিয়ে নিয়েছি। চিনি কিন্তু যদি না গলে তাহলে কিন্তু কেকটা কাঁচা থেকে যায় এবং উপরে একটা ভেজা ভাব থাকে, তাই অবশ্যই চিনিটাকে গলিয়ে নেবেন। তারপরে হাফ কাপ ময়দা, তারপরে হাফ চা চামচ বেকিং পাউডার, ওয়ান ফোর চা চামচ বেকিং সোডা, সামান্য একটু লবণ দিয়ে খুব ভালো করে চেলে নিলাম। এখন এই উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে একটু ফাস্ট করে দিয়েছি, তাই মনে হচ্ছে তাড়াতাড়ি মেশাচ্ছি। আসলে এই কাজটা খুবই আলতো করে করে নিতে হবে, যেহেতু আমি ফাস্ট করেছি তাই মনে হচ্ছে একটু তাড়াহুড়ো করেই করছি, সেটা না, খুবই আলতো করেই করে নিতে হবে, তা না হলে কিন্তু ফোমটা নষ্ট হয়ে গেলে কেকটা চুপসে যাবে। তারপরে হাফ চা চামচ ভিনেগার দিয়ে দিলাম, এতে করে কেকটা চুপসে যাবে না এবং কেকটা অনেক বেশি স্পঞ্জি এবং ফ্লাফি হবে। তো এর ব্যাটারের ঘনত্ব ঠিক এমন হবে। আর আগে থেকে একটা বাটিতে আমি তেল দিয়ে একটা কাগজ দিয়ে নিয়েছি, তারপরে ব্যাটারটা ঠিক ওপর থেকে এভাবে করে দিয়ে দিচ্ছি। তারপরে খুব ভালো করে এটাকে ট্যাপ করে নিতে হবে। তারপরে একটা কাঠি দিয়ে আমি এভাবে একটু সমান করে দিচ্ছি যাতে করে সব জায়গায় সমানভাবে ব্যাটারটা লাগে। তারপরে একটু ট্যাপ করে নিলাম। আর আগে থেকে চুলার পরে হাঁড়ি দিয়ে গরম করে নিয়েছি। এখন এই বাটিটা বসিয়ে দিলাম। চুলার আঁচটা লো থেকে একটু বেশি দিয়ে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট ঢেকে রাখলেই কিন্তু কেকটা হয়ে যাবে।
তো এই যে পঁয়ত্রিশ মিনিট পরে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কেকটা ফুলে পুরো বাটি ভরে গিয়েছে আর কেকটাও কতটা সুন্দর হয়েছে। তো এখন এই কেকটাকে আমি নামিয়ে নিয়েছি। দেখুন ঠান্ডা হওয়ার পরেও কিন্তু কেকটা চুপসে যায়নি, যেমন ছিল ঠিক তেমনই আছে। তারপরে এই যে কাগজটা উঠিয়ে নিলাম, এখন দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। এই cake ডেকোরেশন যদি করে আপনারা বার্থডে cake বা সেল করেন তাহলে কিন্তু খুব পারফেক্টভাবেই আপনারা তৈরি করে নিতে পারবেন খুব সহজে। এখন আমি কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, কতটা নরম তুলতুলে, এটা কিন্তু ভেঙেও যাচ্ছে না। তো এখন হচ্ছে আমি আরও এই পার্টটা কেটে নিচ্ছি, নিয়ে তারপরে হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে এটাও কিন্তু আমি কেটে নিয়েছি, কতটা নরম তুলতুলে একদম স্পঞ্জ। আশা করি আজকের কেকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে।